হ্যালো ভিউয়ার্স, শুরু করছি আজকের video S S Sarkar goat ফার্মের তরফ থেকে। আমি শুভঙ্কর সরকার। বন্ধুরা, আমাদের এই farm Jalpaiguri district Raninagar B S F ক্যাম্পের পাশে। যারা যারা আমাদের আমাদের এই ফার্মে ভিজিট করতে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন আমাদের এই ঠিকানায় এসে আমাদের ব্ল্যাক বেঙ্গলের ফার্মটি দেখেও যেতে পারেন। যারা নতুন নতুন ফার্মার বা যারা নতুন নতুন ভাবছেন যে গোট ফার্মিং করবেন, তারা অবশ্যই এসে ফার্মটিতে ভিজিট করে যেতে পারেন। আমাদের এই ফার্ম পুরোপুরি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়েই। বন্ধুরা, আমাদের এখানে সমস্ত ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলোই আছে। এই যে আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো, এগুলো বন্ধুরা পুরোটাই পুরোই ব্ল্যাক বেঙ্গল। আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়েই ফার্ম করি। প্রায় আমাদের ফার্ম আড়াই তিন বছর হয়ে গেল আমরা ব্ল্যাক বেঙ্গল ফার্ম নিয়েই ছাগল করছি। ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়, তাই এই ছাগল নিয়ে ফার্ম করাটা বেশি অসুবিধা হয় না। আর ব্ল্যাক বেঙ্গল বন্ধুরা ছ মাসে একবার বাচ্চা দেয়, বছরে দুবার বাচ্চা দেয়। তাই এই ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে ব্রিডিং ফার্ম করা খুবই ভালো এবং ব্ল্যাক বেঙ্গলের ইমিউনিটি পাওয়ারও খুব বেশি থাকে। আর আমাদের এখানে উত্তরবঙ্গে ব্ল্যাক বেঙ্গলেরই চাহিদা বেশি, তাই আমি আমাদের ফার্মটি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়েই করছি। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যারা নতুন নতুন ফার্মার ভাইরা আছে তাদের কোনো উপকারে লাগে, বা কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে এসে ভালো করে আপনারা ফার্ম কী করে ফার্মের যত্ন নিতে হয়, কী করে ফার্ম পরিচালনা করতে হয়, এইসব দেখে যায়, দেখে দেখে শিখে ভিজিট করে তারপর আপনারা বন্ধুরা ফার্মিং শুরু করুন। কারণ কি, ফার্মিং শুরু করার আগে এইসব ব্যাপারে যদি আপনার কোনো রকম নলেজ না না থাকে তাহলে আপনি ফার্ম করে কোনোদিনও সাকসেস হতে পারবেন না। ফার্ম করার অনেক কিছু নিয়ম আছে বা অনেক কিছু বিষয় ধ্যান দিতে হয় ফার্ম করার আগে। সেই সমস্ত বিষয়গুলোকে দেখে ভালো করে ভেবে চিন্তা করেই বন্ধুরা আপনারা ফার্ম শুরু করবেন। চ্যানেলটিকে টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখেন।
বন্ধুরা, আমাদের এখানে যে সমস্ত ঘাস বা যে সমস্ত সাইলেজ আমরা ঘাস বা সাইলেজ যে সমস্ত জিনিস খাওয়াই সেগুলো আমরা নিজেরাই তৈরি করি। তার জন্যই নিজেরা তৈরি কিছু তৈরি করতে না পারলে কোস্টিং খরচটা খুব বেশি হয়, আর নিজেরা তৈরি করলে একটু কোস্টিং খরচটা কম থাকে। গোট ফার্মিংয়ে যত কোস্টিং খরচ কম থাকবে অত ভালো, আর যত কোস্টিং খরচ বেশি হবে অতই আপনার অসুবিধা বেশি হবে। কারণ কি হাই কস্টিংয়ের ফার্মিং বেশি দিন টিকানো খুবই অসম্ভব হয়ে পড়ে। তাই চেষ্টা করতে হবে সবসময় কীভাবে কোস্টিং খরচ কমানো যায় এবং কম কোস্টিং খরচে ছাগল ভালো রাখা যায়, সেই সব বিষয়ে আমাদেরকে অবশ্যই নজর দিতে হবে। আর বন্ধুরা, আমার আমরা আমাদের এখানে নানান রকম ঘাস, নেপিয়ার এই সমস্ত জিনিস চাষ করে থাকি। যদি কারো নেপিয়ারের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সিজনারি কিছু ঘাস থাকে, যারা জানেন না তারা অবশ্যই ফোন করবেন বা কমেন্ট করবেন, আমি অবশ্যই তাদের জানাবো যে কোন সময় কী কী ঘাস ছাগলের জন্য লাগানো যায় এবং কোন কোন ঘাসের মধ্যে হাই প্রোটিন আছে। তো বন্ধুরা, আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তারা আমার এই ব্ল্যাক বেঙ্গলের ফার্মটি দেখে নিজেরাও কোনো কোনো কিছু করতে পারে। আর আজকের বাজারে আমাদের বেকারের সংখ্যা খুব বেশি, তাই বন্ধুরা কিছু তো করতে হবে।